যাদের অ্যালার্জি চুলকানি আছে, আপনারা গরম পানিতে বরই পাতা মিশ্রণ করে গোসল করুন, আপনাদের অ্যালার্জি চুলকানি চিরতরে ইনশাল্লাহ মুক্তি পাবেন। যাদেরকে জাদুটোনা করা হয়েছে, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, বরই পাতা ব্লেন্ড করে সুরা পরে আমল পরে পদ্ধতি নিয়মটি বলে দিব, এই পদ্ধতিতে যদি খেতে পারেন ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, বান সব দূরে চলে যাবে। এবং যাদের যদি কাউকে ভীমরুলে কামড় দেয়, মধু পোকা, তারপর আপনার এই যে এই লাল এক ধরনের পোকা আছে আমাদের গ্রামে, আমাদের এলাকায়, সেটাকে আপনার ভীমরুলের মতো, সেটা যদি আপনাকে যদি কামড় দেয়, আপনাকে বিষাক্ত পোকা যদি কামড় দেয়, তাহলে বরই পাতা আপনি কীভাবে শরীরের মধ্যে মেসেজ করে দিবেন, আপনার ব্যথা চলে যাবে। এই সবগুলা কথা আপনাদেরকে বলে দিব, কিন্তু আমার কথাগুলা ভিডিওটা সুন্দর করে মনোযোগ দিয়ে খরগোশের কানের মতো কান খাড়া করে শুনতে হবে। আল্লাহ তাআলা এই বরই গাছ এতটাই দামি করে সৃষ্টি করেছেন। আল্লাহ কোরআনে এই বরই পাতা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আয়াত আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। এই বরই গাছটি হচ্ছে আপনার সাত আসমানের উপরে। সিদরাত মানে বরই গাছ, মুনতাহা মানে শেষ সীমানা, অর্থাৎ হযরত জিবরাইল আলাইহিস সালামের শেষ সীমানা হচ্ছে আপনার এই সিদরাতুল মুনতাহা। তার উপরে তিনি যেতে পারেন না, তার উপরে লা জামান লা মাকান, আল্লাহু আলাম, আল্লাহ তাআলা ভালো জানেন কি কি আছে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, হাদিসের মধ্যেও এই বরই পাতার কথা বলা আছে। আল্লাহ রসুলের চারজন কন্যা ছিল, এর মধ্যে একজনের নাম হলো হজরতে জয়নাব রাদিয়াল্লাহু আনহা। হজরতে জয়নাব যখন ইন্তেকাল করলেন, প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ মহিলারা, জয়নাবকে শেষ গোসলটি যখন দিবে, বড়ই পাতার গরম পানি করে তোমরা জয়নাবকে গোসল দাও। আল্লাহ রসুলের কলিজার টুকরা মেয়েকে এই শেষ গোসল দেওয়া হয়েছিল বড়ই পাতার গরম পানি দিয়ে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আজও আমাদের আত্মীয় স্বজন যখন মারা যায় তখন আমরা গোসল করাই বড়ই পাতা দিয়ে। কারণ কি? কারণ হলো বড়ই পাতার মধ্যে আল্লাহ তাআলা এমন কিছু উপাদান রেখেছেন, এমন কিছু পদার্থ আছে যেগুলা যখন আপনি পানির সাথে মিশ্রণ করে আপনি যদি গোসল করেন, শরীরের যত শক্তিধর জীবাণু থাকুক না কেন সবগুলাকে ধ্বংস করে দেয়, ম্লান করে দেয়। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন বড়ি গাছ কীভাবে সৃষ্টি করেছেন কোরআন থেকে তথ্যটি শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের সূরাতুন নাহলের দশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে চমৎকারভাবে বলেন, হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মাআন লাকুম মিনহু শারাবু ওয়া মিনহু শাজারুন ফীহি তুসিমুন। তিনি আকাশ থেকে, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে বৃষ্টির পানি বর্ষণ করেন, যাতে আছে ওই বৃষ্টির মাধ্যমে পানি বর্ষণ হয়। এই পানি থেকে আল্লাহ রাব্বুল আলামিন বৃক্ষলতা এই পানি থেকে সৃষ্টি করেন। আর এই বৃক্ষলতা, তরু, ঘাস এগুলাকে আমরা আমাদের গবাদি পশুদেরকে আমরা খাওয়াই। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তারপর আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাহলের এগারো নম্বর আয়াতে চমৎকার করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউমবিতু লাকুম বিহিজ জারআ ওয়াজ-যাইতুনা ওয়ান-নাখিলা ওয়াল-আ'নাব ওয়া মিন কুল্লিস সামারাত ইন্না ফী যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন এই পানি থেকে সৃষ্টি করলেন শস্য, পানি থেকে সৃষ্টি করলেন জাইতুন, পানি থেকে সৃষ্টি করলেন খেজুর গাছ, আঙ্গুর এবং সর্বপ্রকার ফল এবং সবজি আল্লাহ রাব্বুল আলামিন পানি থেকে সৃষ্টি করেছেন। আর এই চিন্তাশীল মানুষদের জন্য এর মধ্যে শিক্ষা আছে। এই বরই পাতা, বরই গাছ আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টির পানি থেকে সৃষ্টি করেছেন। পৃথিবীতে আমরা যা কিছু দেখি, পাহাড়, পর্বত, নদী, নালা, সমুদ্র, যা কিছু আছে সব কিছু মানুষের কল্যাণে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন। আল্লাহ তাআলা যখন পৃথিবী সৃষ্টি করলেন, জিন জাতিদেরকে সৃষ্টি করে পৃথিবীর মধ্যে তাদেরকে পাঠালেন আর বললেন, জিনেরা, আমি আল্লাহর ইবাদত বন্দিগি করো। প্রথমত তারা আল্লাহর ইবাদত বন্দিগি করলো, কিন্তু যখন কয়েক যুগ গেল, বছরের পর বছর যাওয়ার পরে তারা আল্লাহর হুকুম অমান্য করতে শুরু করলো, সীমা লঙ্ঘন করতে শুরু করলো। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বললেন, ফিরিস্তারা, জিনদেরকে হত্যা করে ফেলো। জিনদেরকে সমুদ্রের মধ্যে নিয়ে মাটির মধ্যে তাদেরকে মাটির মধ্যে আপনার মাটির মধ্যে বারবার আঘাত করে, পাহাড়ের মধ্যে আঘাত করে, সমুদ্রের ঢেউয়ের মধ্যে চেপে ধরে জিনদেরকে হত্যা করলেন ফিরিস্তারা আল্লাহর হুকুমে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধুমাত্র একজন জিন ছিল, নম্র ভদ্র ছিল, এবাদত বেশি বেশি করত। সেই জিনকে মারে নাই ফিরিস্তারা আল্লাহর কাছে বলে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফিরিস্তারা ঠিক আছে, ওই জিনটাকে তোমরা রেখে দাও। আর ওই জিন হচ্ছে এখন, ওই জিন হচ্ছে আপনার শয়তান। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, জমিন পুরা খালি। আল্লাহ তাআলা ফিরিস্তাদেরকে বললেন, ফিরিস্তারা জমিনের মধ্যে তোমরা ইবাদত বন্দেগী করো। ফিরিস্তারা জমিনের মধ্যে ইবাদত বন্দেগী করতে শুরু করলো। কয়েক যুগ যাওয়ার পরে, কয়েক যুগ, যুগের পর যুগ যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা, আমি জমিনের মধ্যে আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই। ফেরেশতারা বলল, রব্বুল আলামিন, আমরাই তো আপনার গোলামি করি, তাসবিহ পাঠ করি, পবিত্রতা বর্ণনা করি, আমরাই তো আপনার হুকুম পালন করি, মানুষ সৃষ্টি করার কি দরকার? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করলেন খুব মায়া করে, দয়া করে, সম্মান দিয়ে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সব থেকে মর্যাদা শ্রেষ্ঠত্ব দিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে কত মায়া করে সৃষ্টি করে বানালেন শুনলে অবাক হবেন। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষদেরকে সুষম সুবিন্যস্তভাবে সামঞ্জস্যপূর্ণ করে সুন্দর আকৃতি, সুন্দর গঠন দিয়ে মানুষদেরকে সৃষ্টি করেছি। ফিরিস্তাদেরকে বললাম, ফিরিস্তারা হাত তৈরি করো, পা তৈরি করো, পেট সৃষ্টি করো, পেট সৃষ্টি করো, পিঠ সৃষ্টি করো। যে মাত্র চেহারার মধ্যে আসলো, আমি বললাম খামোশ, থেমে যাও। ফি আইয়ি সুরতিম মা শাআ রাক্কাবাক, আমি আমার বান্দা বান্দির চেহারা আমি আল্লাহ নিজে পছন্দ করে বানাবো। আল্লাহ মায়া করে মোহাব্বত করে নিজের কুদরতি হাতে আমাদের সকলের চেহারাটা আল্লাহ নিজে পছন্দ করে সৃষ্টি করলেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এত মায়া করে সৃষ্টি করলেন আল্লাহ রাব্বুল আলামিন একটি কারণে, একটি উদ্দেশ্যে। আল্লাহ বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষ সৃষ্টি করেছি কেবলমাত্র আমার গোলামি, আমার দাসত্ব করার জন্যে। আমার গোলামি করবে তারা, আমার দাসত্ব করবে, এজন্য আমি তাদেরকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, বরই পাতার কথা বলছিলাম। বরই পাতা দিয়ে মানুষদেরকে কেন শেষ গোসল দেওয়া হয়? কারণ এটা তার জীবনের শেষ গোসল। একটু পরে তার নামাজ, জানাজার নামাজ, শেষ নামাজ। এই নামাজ শেষ হয়ে গেলে তাকে দাফন করা হবে, জানাজার পরে দাফন করা হবে। এজন্য আল্লাহ রাসূল বললেন, এই বরই পাতার মধ্যে অনেক পদার্থ আছে, এই পদার্থ দিয়ে যদি গোসল করানো হয়, মৃত ব্যক্তির শরীরের মধ্যে যত জীবাণু আছে সব জীবাণুগুলা ধ্বংস হয়ে যায়। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য এবার আসুন আমরা মূল কথার মধ্যে চলে যাই। যাদের অ্যালার্জি আছে, চুলকানি আছে, আপনারা গোসলটি কোন নিয়মে করবেন, কতদিন করবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনতে হবে। আপনারা গরম পানির একটি পাতিলে গরম পানি বসাবেন। বরই পাতা, আপনার ভালো বরই পাতা, পরিপক্ক বরই পাতা ষাটটি পাতা নেবেন, নিয়ে গরম পানিতে মিশ্রণ করে দিবেন। গরম পানি যখন আপনার পানিটা গরম হবে, আপনি তখন এই গরম পানি দিয়ে গোসল করবেন। এমন করে কয়েকদিন, টানা কয়েকদিন গোসল করবেন। গোসল করলে আপনার শরীরে যে অ্যালার্জি, চুলকানির যে জীবাণুগুলো আছে, এগুলো সব ধ্বংস হয়ে যাবে, ম্লান হয়ে যাবে, শেষ হয়ে যাবে। গরম পানিতে বরই পাতা সাতটি দিবেন, সাতটি। আর বরই পাতা গরম পানি যখন, পানিটা যখন নাড়ানাড়ি করবেন, নাড়াচাড়া করবেন, অবশ্যই সূরা ফাতিহা সাতবার পড়বেন। আগে এগারো বার দুরূদ শরীফ পড়বেন, দুরুদ ইব্রাহিম পড়লে ভালো, না হলে ছোট্ট দুরুদ আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি সাতবার সূরা ফাতিহা পড়বেন, পরে আবার দুরূদ শরীফ এগারো বার পড়বেন, পরে পানিতে ফু দিবেন। আয়াতুল কুরসি পড়বেন, পানিতে ফু দিবেন। সূরা ইখলাস তিনবার পড়বেন, পানিতে ফু দিবেন। সূরা ফালাক তিনবার পড়বেন, পানিতে ফু দিবেন। সূরা নাস পড়বেন, পানিতে ফু দিবেন। তারপরে গোসল করবেন। গোসল করার আগে অবশ্যই অজু করে নেবেন, সুন্দর করে অজু করে তারপর আপনি গোসলটা করবেন। গোসল করলে ইনশাআল্লাহ, এমন করে কিছুদিন গোসল করলে আপনার অ্যালার্জি, চুলকানি থেকে আপনি চিরতরে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আর যাদেরকে জাদুটোনা করা হয়, ব্ল্যাক ম্যাজিক করা হয়, বান মারা হয়, আপনাদের জন্য করণীয় হচ্ছে আপনারা ছোট্ট পাতিলার মধ্যে আপনি সামান্যটুকু পানি বসাবেন আর সাতটি বরই পাতা নেবেন। সাতটি বরই পাতা নিয়ে আপনারা এই ব্লেন্ড করে নেবেন বরই পাতাগুলো, অথবা পিষে নেবেন, পাটাপুতা দিয়ে পিষে নেবেন, অথবা ব্লেন্ড করে ওই পানির মধ্যে আপনার এই বরই পাতা ব্লেন্ড করা বরই পাতাটা আপনি ঢেলে দিবেন, ছেড়ে দিবেন। পানিটা নাড়াচাড়া করবেন। যখন মিশ্রণ হয়ে যাবে, তখন মিশ্রণ হওয়ার পরে আপনি এই পানির মধ্যে আপনি সূরা ফাতিহা সাতবার পড়বেন, দুরূদ শরীফ পড়বেন এগারো বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে সূরা ইখলাস তিনবার পড়বেন, সূরা ফালাক তিনবার পড়বেন, সূরা নাস তিনবার পড়বেন, আয়াতুল কুরসি পড়ে ফু দিবেন, পানিটা পান করবেন। অথবা আপনারা বড় পাতিলার মধ্যে এক পাতিল পানি নেবেন, ওই পানিটাকে ওই যে ব্লেন্ড করা আপনার যেই ই আছে বরই পাতা, সেটা লাগবে না, সাতটি বরই পাতা একদম আপনার যে কাঁচা যেই বরই পাতা, সতেজ বরই পাতাটাকে সাতটা বরই পাতা দিয়ে দিবেন, পানিটা নাড়াচাড়া করবেন, আয়াতুল কুরসি পরে ফু দিবেন, সূরা ইখলাস তিনবার পড়বেন, সূরা ফালাক তিনবার পড়বেন, সূরা নাস তিনবার পড়বেন, তারপরে আয়াতুল কুরসি পড়বেন, তারপরে আপনি সূরা ফাতিহা পরে ফু দিয়ে সেটা দিয়ে গোসল করে নেবেন। এমন করে কিছুদিন গোসল করলে জাদু টুনা বান এগুলো চলে যাবে ইনশাআল্লাহ। আর যদি যাদেরকে ভীমরুল, মধুপোকা, বিষাক্ত কোনো পোকায় যদি কামড় দেয়, তাহলে বরই পাতা আপনি সেখানে লাগিয়ে দিবেন, পিষে সেখানে লাগিয়ে দিবেন, ইনশাআল্লাহ ব্যথা কমে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝে আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।